হবিগঞ্জ শহরে শুরু হয়েছে পরিচ্ছন্নতা অভিযান। হবিগঞ্জ পৌরসভায় এ পরিচ্ছন্নতা অভিযান শুরু হয় শহরের সবুজবাগ পুরাতন খোয়াই নদীর পাড় থেকে। সম্প্রতি এ অভিযানের উদ্বোধন করেন হবিগঞ্জ পৌরসভার প্রশাসক মোহাম্মদ মইনুল হক। উদ্বোধনী সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার হবিগঞ্জ সভাপতি প্রফেসর ইকরামুল ওয়াদুদ, হবিগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি advocate Mansur Uddin Ahmed Iqbal, Khowai river water keeper Tofazzal Sohel, রাজনৈতিক ও সামাজিক সংগঠক সৈয়দ মুশফিক আহমেদ প্রমুখ। প্রশাসক বলেন, পুরাতন খোয়াই নদীর অবৈধ দখলদারদের তালিকা তৈরি করা হবে। যারা অবৈধভাবে দখল করে আছেন তাদেরকে উচ্ছেদের আওতায় নিয়ে এসে পুরাতন খোয়াই নদীর যে জৌলুস সেটা ফিরিয়ে আনা হবে। অনুষ্ঠান পরিচালনা করেন হবিগঞ্জ পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাবেদ ইকবাল চৌধুরী। বক্তারা হবিগঞ্জ শহরকে পরিচ্ছন্ন রাখতে পৌরসভার কর্মসূচি অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পৌরসভার পরিচ্ছন্নতা কাজের পাশাপাশি পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখতে তারা নাগরিকদেরকেও দায়িত্বশীল ও ইতিবাচক ভূমিকা রাখার আহ্বান জানান।